ঈদে রাস্তায় নামাজ পড়া যাবে না, এমন নির্দেশিকা কিন্তু পুলিশের তরফ থেকে আসলো। আর এই নির্দেশিকা যদি না মানা হয় তাহলে কিন্তু যে মানবে না তার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে পাসপোর্ট পর্যন্ত কিন্তু বাতিল করে দেওয়া হবে। আর এই দুটো জিনিস যদি বাতিল হয়, এটাকে রিনিউ করতে গেলে কিন্তু তাকে অনেক দুর্ভোগের শিকার হতে হবে। তো কেন এরকম নির্দেশিকা দেওয়া হলো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যাতে তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে ঈদের রাস্তায় নামাজ পড়লেই বাতিল পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, পুলিশি নির্দেশিকা ঘিরে হইচই। তো এই মাসটা হচ্ছে গিয়ে রমজান মাস এবং এই 31 তারিখ হচ্ছে ঈদ। আর তার আগেই কিন্তু পুলিশের তরফ থেকে এরকম একটা নির্দেশিকা চলে আসলো, যেখানে কিনা বলা হলো যে রাস্তায় কোনো রকম ভাবে নমাজ পড়া যাবে না। নমাজ পড়তে হলে কিন্তু বলা হয়েছে মসজিদ আছে সেখানে গিয়ে পড়তে হবে। আর এই নির্দেশিকা যদি কেউ না মানে তাকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তার বলা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে এবং তার যে পাসপোর্ট থাকবে সেই পাসপোর্টও কিন্তু বাতিল হয়ে যাবে। আর এই পাসপোর্ট একবার যদি বাতিল হয়ে যায় সেটা কিন্তু রিনিউ করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং তাকে বলা হচ্ছে নাকি তাকে রিনিউ করতে গেলে কোর্ট থেকে তাকে নো অবজেকশন সার্টিফিকেট আনতে হবে এবং এরপর যে ভেরিফিকেশন হবে সেই ভেরিফিকেশনটা কিন্তু এই যে পুলিশ যাদের পক্ষ থেকে নির্দেশিকা আসে তার কাছেই কিন্তু যেতে হবে। তো অনেকগুলো সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে। তো এই যে রাস্তায় নামাজ পড়া যাবে না, এই যে নির্দেশিকাটা, এই নির্দেশিকাটা কিন্তু আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গের না, এই নির্দেশিকাটা কিন্তু দেওয়া হয়েছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মিরাটের যে পুলিশ আছে তার এসপি আয়ুষ বিক্রম সিং, তিনি কিন্তু এরকম একটা বক্তব্য দিয়েছেন যে নমাজ পড়তে হলে কিন্তু মসজিদ যে আছে সেখানে গিয়ে নমাজ পড়তে হবে, রাস্তায় নমাজ পড়া যাবে না। আর এর কারণ হিসেবে বলেছে যে এই যে রমজান মাসে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু রাস্তার মধ্যে মুসলিমরা যারা আছেন তারা কিন্তু নমাজ পড়েছেন, তার ফলে কিন্তু সাধারণ মানুষের যাতায়াতে প্রবলেম হয়েছে, অনেক সময় রাস্তা বন্ধ হয়ে গেছে এবং যেখানে যাওয়ার দরকার সেইখানে যাওয়ার জন্য কিন্তু ঘুরপথে অন্য রাস্তা নিয়ে তাদের পৌঁছাতে হয়েছে, যার ফলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর এই রকম সমস্ত কিন্তু অভিযোগ বলা হচ্ছে উত্তরপ্রদেশের মিরাট থানায় এসেছে এবং এই যে অভিযোগের ভিত্তিতেই কিন্তু এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে এবং তারপরে রাস্তায় নামাজ পড়া যাবে না এরকম নির্দেশিকাটা দেওয়া হয়েছে। তো এই সমস্ত হওয়ার পরে কিন্তু একজন কমেডিয়ান যে কিনা মুনাওয়ার ফারুকি, সে কিন্তু এর বিরুদ্ধে তার বক্তব্য পেশ করে। আর এই মুনাওয়ার ফারুকি কিন্তু তার কমেডি শোতে একসময় হিন্দু দেবদেবীদের নিয়ে কমেডি করতে গিয়ে শ্রীঘর মানে হচ্ছে জেলে গিয়েছিলেন, জেলের মধ্যে ছিলেনও, তারপরে কিন্তু তিনি বেরিয়েছেন, তারপরে তিনি বিগ বস জিতেছেন, অনেক ফেম পেয়েছেন। আর তারপরে তার একটা শো হচ্ছে হটস্টারে, সেটা কিনা হচ্ছে হাপ্তা উসুলি, ওটা নিয়েও নাকি কিছু বিতর্ক চলছে বলা হচ্ছে, সেটা পরে রাখছে। কিন্তু এই যে এই সমস্ত নির্দেশিকা এসছে পুলিশের তরফ থেকে, তো তিনি তার নিজস্ব যে বক্তব্যটা রেখেছে সেই বক্তব্যটা হচ্ছে গিয়ে তিনি বলেছেন যে 30 মিনিটের নামাজ পড়ার জন্য এত বড় নির্দেশিকা, তাহলে এরপর থেকে আর রাস্তায় কোনো রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান হবে না। তো এই যে বক্তব্য বা এই যে প্রতিক্রিয়া মুনাওয়ার ফারুকি দিয়েছেন, তো এই ক্ষেত্রে কিন্তু একরকমের মিশ্র প্রতিক্রিয়া জনসমাজের পক্ষ থেকে এসছে। কেউ কেউ মুনাওয়ার ফারুকিকে সমর্থন করেছেন, আবার কেউ কেউ বলেছেন যে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য মসজিদ, ইভেন হিন্দুদের মন্দির আছে, সেখানে গিয়ে এই আচার অনুষ্ঠান পালন করা উচিত। রাস্তা বন্ধ করে বা জনসাধারণের সমস্যা করে কিন্তু এরকম জিনিসটা করা উচিত না। তো এরকমই কিছু মিশ্র প্রতিক্রিয়া এসছে এই জিনিসটার উপরে, যেটা কিনা রাস্তায় নামাজ পড়া যাবে না, যে নির্দেশিকাটা উত্তরপ্রদেশের মিরাট পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে। শুধু উত্তরপ্রদেশের মিরাট পুলিশ না, বলা হচ্ছে উত্তরপ্রদেশের বেশিরভাগ জায়গাতেই কিন্তু এই জিনিসটা নির্দেশিকা দেওয়া হয়েছে। তো তোমাদের মতে কি মনে হচ্ছে যে এই জিনিসটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, সেটা তোমরা তোমাদের মতামতটা জানিও। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।